টিকিট নিয়ে নিলাম, 30 টাকা করে টিকিট। চলুন এবার ভিতরে প্রবেশ করি, দেখি কি আছে ভিতরে। এটা হচ্ছে প্রবেশ মূল্য তালিকা। ভিতরে প্রবেশ করে নিলাম আমি। আর প্রবেশ পথে রয়েছে পর্যটক পুলিশ যারা আছেন, টুরিস্ট পুলিশ, ওনাদের সাথে দেখা হয়ে গেল, খুবই আন্তরিক। ওনাদের সাথে আমি ছবি তুলে নিলাম। এখন চলুন ভিতরের কি আছে সেটা দেখে নেই। প্রবেশপথ থেকে কিন্তু ডান দিকে এই যে একটা রেস্টুরেন্ট রয়েছে, দি হেরিটেজ, বিশাল বড় জায়গা, সামনে কিছু বটগাছ। সো চলুন এবার যে প্রাচীন নিদর্শন রয়েছে সেটা দেখি। প্রবেশপথের সামনেই ছোট্ট একটি পুকুর রয়েছে। এই পুকুরে এরকম ফুটে থাকা শাপলা দেখে আসলে অন্যদিকে মুভ করতে পারলাম না এদের ভিডিও ধারণ না করে। পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহার এই নামে আসলেই পরিচিত। এটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়পুর নামক এলাকায়। পাল বংশের, বিখ্যাত পাল বংশের যে দ্বিতীয় রাজা, তিনি নির্মাণ করেছিলেন এটি 90 দশকে।
পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপালদেব নবম শতকে তৈরি করেছিলেন। আর 1879 সালে এটি আবিষ্কার করেন স্যার কানিংহাম। আর 1985 সালে এইটি ইউনেস্কোর যে হেরিটেজ রয়েছে সেখানে জায়গা করে নেয় ঐতিহ্যবাহী স্থান হিসাবে। এই পুরাতন স্থাপনা কিন্তু অলমোস্ট ধ্বংস হওয়ার পথে, অনেকটাই ধ্বংস হয়ে গেছে। আর এটার কিন্তু দেখেন মাটির নিচে চাপা পড়ে গেছে। এইরকম প্রায় 177টি কক্ষে বৌদ্ধ ভিক্ষু যারা ছিলেন ওনারা বসবাস করতেন। পুরাতন স্থাপনা যাদের ভালো লাগে তারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। নর্মালি ছবিতে বা ভিডিওতে দেখে কিন্তু ততটা ভালো না লাগলেও আমি যখন এই জায়গাটাতে আসলাম, আসার পরে কিন্তু এইরকম দেখে সত্যি বলতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, যেটা আসলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু জায়গাটা অনেক বড় এবং অনেক অনেক আগের, সেই নবম শতকের, সো বুঝতেই পারতেছেন কতটা পুরাতন। এটি হচ্ছে মূল যে স্থাপনা রয়েছে সেই স্থাপনার দেয়ালে এরকম চিত্রকর্ম আঁকা রয়েছে।
এরকম কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে দেখেন। প্রায় 300 বছর ধরে চলে আসা, 300 বছর ধরে কিন্তু চলে আসা যারা বৌদ্ধ ভিক্ষুক ছিলেন এবং বৌদ্ধ ধর্মের ধর্মচর্চার কেন্দ্র হিসাবে এটি পরিচিত। তৎকালীন সময়ে তিব্বত, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মায়ানমার থেকে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছেন বৌদ্ধরা পাহাড়পুর এই বৌদ্ধ বিহারে ধর্মচর্চা ও জ্ঞান অর্জন করতে আসতেন এই জায়গাটাতে। এটা কিন্তু শুধুমাত্র একটি পাশ। চলুন অন্যান্য যে পাশগুলো রয়েছে সেগুলো দেখি। আমি ঠিক সামনে যে প্রবেশপথ দিয়ে আসলাম সেই প্রবেশপথ কিন্তু 1984 সাল পর্যন্ত ওইখানে কিন্তু একটা পুকুর ছিল। সো খলিফা হারুন আল রশিদ ওনার শাসনামলে 1984 বা 85 সালে ওইটি খনন করার সময় কিন্তু প্রচুর রৌপ্য মুদ্রা পাওয়া গিয়েছিল। আর এখানে যে পুরাতন জিনিসপত্র আছে, প্রত্নতাত্ত্বিক যে জিনিসগুলো আছে সেইগুলো এখানে যে মিউজিয়াম রয়েছে সেখানে সংরক্ষণ করা আছে। দুর্ভাগ্যবশত আজকে রবিবার, রবিবার বন্ধ থাকে মিউজিয়ামটা, অন্য অন্য দিন মিউজিয়ামটাও খোলা থাকে। আর আমি যেটা বলতেছিলাম যে শুধুমাত্র এইখানটাতে যে বৌদ্ধদের থাকার জায়গা সেই রকমটা না, এখানে কিন্তু সব কিছু রয়েছে। যেমন এটা কিন্তু একটি মন্দির, যে লেখাই আছে এইখানটাতে যে মন্দিরে ওঠা নিষেধ। এটা হচ্ছে একদম সেন্ট্রাল, এইখানটাতে সুবিশাল মন্দির, এর ভিতরে রয়েছে পুকুর, তারপর হচ্ছে বৌদ্ধ ভিক্ষু যারা ছিলেন তাদের থাকার জায়গা।
আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি সারি সারি কিছু কক্ষের মতো দেখা যাচ্ছিল, ওইখানে ছিল 177টি এবং বৌদ্ধ ভিক্ষু যারা ছিলেন ওনাদের থাকার জন্য ছিল প্রায় 92টি কক্ষ, স্পেশাল কক্ষ যেইগুলো। আর এই যে চিত্রকর্ম যেগুলো আমরা এটা গায়ে দেখতে পাচ্ছি, যে মন্দিরটা রয়েছে এটার গায়ে দেখতে পাচ্ছি, সেইগুলো কিন্তু প্রত্যেকটা স্তরেই এই যে এরকম ঠিক এরকম চিত্রকর্ম কিন্তু প্রত্যেকটা স্তরেই রয়েছে। দেখেন কি কি আছে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে। কেন্দ্রীয় মন্দির যেটা এই যে এটি দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে স্নানঘর ও শৌচাগার, তারপর আছে হচ্ছে সন্ধ্যাবতীর ঘাট, তারপর এই যে এইরকম উন্মুক্ত জায়গা, গন্ধেশ্বরী মন্দির, সত্যপুরের ভিটা, এরকম অনেক কিছু রয়েছে। প্রত্নতাত্ত্বিকবিদ যারা আছেন তারা আসলেই জানেন যে কতটা মাটির নিচে এটা বিস্তৃত এবং আরও কি কি রয়েছে আর এটার কত পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমি আপনাদের দেখিয়েছি শাপলা, পুকুরে শাপলা ফুটে আছে। আর এখন এই যে দেখেন, যদিও পানি খুব বেশি নেই, সামান্য পানি আছে, এর ভিতরে সাদা বক, বড় বড় বক চড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এই যে একদম ঠিক মাঝখানে বা এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের যে কেন্দ্রবিন্দু মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা 400 ফুট দীর্ঘ এবং এর প্রস্থ হচ্ছে 350 ফুট। আর উপরের দিকে যদি আমরা ধরি তাহলে এটা হচ্ছে 70 ফুট উঁচু।
ধ্বংস অবশেষ হিসাবে কিন্তু এটাই শুধুমাত্র এখনো দৃশ্যমান আছে। আর যে বাকি যেটা বলতেছিলাম যে বৌদ্ধ ভিক্ষুকরা যেখানে থাকতেন, এই যে কক্ষ, সেগুলো কিন্তু দেখেন অলরেডি ধ্বংস হয়ে গেছে, মাটির নিচে চাপা পড়ে গেছে। আর এই যে একদম প্রাচীর দেখা যাচ্ছে সীমানা ঘিরে, এইগুলো কিন্তু কোথাও 900, কোথাও 950 ফুট জুড়ে বিস্তৃত। এই পাহাড়পুর বৌদ্ধ বিহার যেটি আছে উত্তর দক্ষিণে 922 ফিট এবং পূর্ব পশ্চিমে 919 ফিট পর্যন্ত বিস্তৃত। বিশাল বড় জায়গা, আমি সমস্তটা ঘুরিয়ে দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত বলে নিচ্ছি। তবে মেইন আকর্ষণ বা কেন্দ্রবিন্দু যেটা আছে সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জায়গাটা কিন্তু বেশ বড় সড়ো জায়গা এবং খুবই নিরিবিলি। যারা আসবেন সময় নিয়ে আসবেন, যাতে নিরিবিলি সময় কাটাতে পারেন এই প্রকৃতির মাঝে এবং খুব ভালোভাবে দেখতে পারেন। সো সেই সময়টা নিয়ে আসবেন। আমি চলে যাচ্ছি, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর চলে যাবার আগে যে টাইম স্কেজুলটা আছে সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে পার্কিং ফি, আর স্কেজুল যেটা আছে এটা হচ্ছে স্কেজুল।